Goghat দু নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আজ বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়ে গেল কামারপুকুর চটিতে। উপস্থিত ছিলেন হুগলি জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ লোকসভা সাংসদ মাননীয়া মিতালি বাগ, গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার সহ একাধিক নেতা নেতৃবৃন্দ।
সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম অনুপ্রেরণায় আমরা বলবো, কারণ বাংলার দুর্গাপুজোকে ঘিরে যে নাটক চলেছিল আপনারা সকলে জানেন যে বাংলায় না, এমনিতেও বলা হচ্ছে বাংলা বলে বাংলাতে কোনো ভাষা নেই এবং পশ্চিমবঙ্গে কোনো দুর্গাপুজো হয় না, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু সম সমস্ত একেবারে কি বলবো জল ঢেলে দিয়েছেন আমাদের জননেত্রী। তার কারণ তিনি বলেছিলেন কি, আমরা সকলে জানি যে বাঙালি এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে ঘিরে বাঙালির যে আবেগ, যে বাঙালির যে উদ্দীপনা থাকে সেটাকে নষ্ট করা যাবে না। পুজো খুব আমরা সুষ্ঠুভাবে হৈহুল্লোড় করে আমরা কাটিয়েছি, কার্নিভালও খুব সুন্দর হয়েছে। বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আমরা সম্মেলন মানেই তো ঐক্যবদ্ধ হওয়া, মনের ভাব আদান প্রদান হওয়া, সংঘবদ্ধ হওয়া। তো দলের নির্দেশ অনুযায়ী আমাদের আজকে বিজয় সম্মেলনী ছিল। আজকে গোঘাট দু নম্বর ব্লকে সমগ্র রাজ্যেই শুরু হয়েছে এবং আমি কৃতজ্ঞ বাংলা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, ওনারা অবজারভার করে পাঠিয়েছেন। কাল আমার চন্দননগরে ছিল, আজকে হরিপালে ছিল এবং গোঘাট দু নম্বর ব্লক কালকেও রয়েছে এবং আগামী দিনও বেশ কয়েকটা প্রোগ্রাম রয়েছে বিজয় বিজয় সম্মেলনীতে। তো এইটাই হচ্ছে আমাদের আজকে প্রোগ্রাম ছিল। আমরা চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি যে যেহেতু একটা এত বড় একটা দায়িত্ব দিয়েছে সব জায়গাগুলোকে যাওয়া।
সম্মেলনী এটা আমাদের তৃণমূল কংগ্রেসের গঠনতন্ত্রের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নামকরণ করেছিলেন দলে মা মাটি মানুষ, সেই মানুষের পাশে থাকার জন্য বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তারপর যে বিজয়া, সেই বিজয়ার পর সর্বধর্মের মানুষ নিয়ে একটা মধুর মিলন, আমাদের সম্প্রীতিকে তুলে ধরা, যেখানে আমরা বঙ্গবাসী হিসাবে ভারতে বার্তা পৌঁছা যে আমরা একত্রিত, আমরা প্রত্যেকে এই বাঙালি জাতি এক জায়গায় আছি।
দেখতে পেলাম সবই। গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এগারোই অক্টোবর আমাদের বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজ্য ঘোষিত কর্মসূচি, রাজ্য থেকে আমাদের দিনক্ষণ স্থির হয়েছিল। আজকের এই বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাপতি সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়, এছাড়াও বক্তা হিসাবে ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, এছাড়াও ব্লকের নেতৃত্ব, ব্লকের সমস্ত সংগঠনের সভাপতি এবং অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং বুথ স্তরের সভাপতি, সর্বস্তরের সাধারণ কর্মীরা আজকের এই বিজয়া সম্মেলনতে একে অপরের সাথে মিলিত হতে কাঁধে কাঁধ মিলিয়ে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে দু হাজার ছাব্বিশকে পুনরুদ্ধার করার যে প্রতিজ্ঞা আজকের এই বিজয়া সম্মেলনের সভাস্থল থেকে প্রতিজ্ঞা করে গেছে।
হয়তো আমাকেও পদে পদে অপমানিত হতে হচ্ছে। আমি বলবো, যত অপমান করবেন, যত অপমান করবেন, আমারও কিন্তু কাজ করার ইচ্ছা এবং কাজ করার মানসিকতাটা বেড়ে যাবে, কারণ আমরা দিদিকে দেখে বড় হয়েছি। আমরা।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।